আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Brinda's Daily blog. So কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে কিন্তু তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করতে আসিনি, আজকে তো হচ্ছে তোমাদের বিরিয়ানির লোভ দেখাবো আর কিছু গল্প স্বল্প করব। চলো তাহলে শুরু করা যাক। আজকের গল্পটি হচ্ছে একটি জেলেকে নিয়ে। সো একদিন একটি জেলে মাছ সমুদ্রে গেল তার বোট নিয়ে মাছ ধরতে। মাশাআল্লাহ, পুরো বোট ভর্তি তার মাছ। যেই সে তীরের দিকে রওনা করলো, প্রবল ঝড়ের মুখে পড়ে তার পুরো বোটটি উল্টে গেল এবং সব মাছগুলো সমুদ্রে চলে গেল। আর সে কোনো রকম প্রাণে বেঁচে সেই তার বোটের টুকরোর উপর ভেসে ভেসে একটি দ্বীপে যেয়ে পৌঁছালো। আলহামদুলিল্লাহ, সে দ্বীপে পৌঁছানোর সাথে সাথে আল্লাহ শুকরিয়া আদায় করলো। দিন গেল, সপ্তাহ গেল, মাস গেল, কিন্তু কোনো সাহায্যের কোনো উপায় নেই। এরই মধ্যে সে তার একটি ছোট ঘরও বানিয়ে ফেলেছে কিন্তু, কারণ দ্বীপের কিছু গাছ ছিল, গাছগুলো কেটে সে একটি ঘর তৈরি করলো। ঘরের বাইরে সে কিছু কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে আগুন পোহাতে লাগলো। তখনই তার ক্ষুধা পেয়ে গেল। তখন সে চলে গেল দ্বীপের জঙ্গলের মধ্যে কিছু খাবার যোগান দেওয়ার খোঁজে। সে খাবার নিয়ে যখনই আসলো, দেখলো তার বেচারার ঘরটাই পুড়ে গেছে। যে আগুন জ্বালিয়ে গিয়েছিল সেটা তার ঘর পর্যন্ত পৌঁছে যেয়ে তার পুরো ঘরটাই পুড়ে গেছে। সে হাউমাউ করে কান্না করা শুরু করলো আর আল্লাহর কাছে হাজারো অভিযোগ, কেন সে আজকে এই অবস্থায়। অমন সময় দেখলো বিশাল বড় একটি জাহাজ তাকে বাঁচাতে চলে আসছে। সে তো আল্লাহর কাছে সাথে সাথে আবার শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেছেন। যখনই সে ওই জাহাজে উঠে যাচ্ছিল, তখন সে জাহাজওয়ালাকে বলল, আচ্ছা আপনি আমাকে কিভাবে করে পেলেন আর কিভাবেই বা করে জানেন যে এই দ্বীপে আমি আছি? তখন সেই জাহাজওয়ালা বলল, আরে ভাই, আমি তো তোমাকে বাঁচাতে আসিনি, আমি তো দেখতে আসছি যে এই জনশূন্য দ্বীপের মধ্যে আগুন কোথা থেকে জ্বলছে। জেলেটির বুঝতে আর এক মুহূর্ত সময় লাগলো না যে আল্লাহই তাকে বাঁচিয়েছেন। মরাল অফ the story হচ্ছে, আপনি শুধু আপনার জীবনের নৌকাটি আল্লাহর পথে ছেড়ে দেন, বিশ্বাস করেন ঝড় তুফান দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন, কিন্তু আল্লাহর উপর আস্থা রাখলে আল্লাহ নিশ্চয়ই আপনার জীবন তরী তীর পর্যন্ত পৌঁছে দিবে। Thanks for watching. আর আমার গল্পটি কেমন লাগলো জানাবেন কিন্তু।